বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা লাইভ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে আপনাদের জন্য স্পেশালি নিয়ে আসা হলো হচ্ছে গিয়ে আশি আশি সুতার যে বাটিকগুলো আছে আমাদের, সেই আশি আশি সুতার বাটিকগুলো, ঠিক আছে? সো সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে নেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, ভয়েসটা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। একদম আশি আশি সুতার যে বাটিকগুলো আছে সেই বাটিকগুলো আমি আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, যেগুলো হচ্ছে আড়াই হাত বহরে। দেখতেই পাচ্ছেন একদম নিত্য নতুন নিউ একটা কালেকশন। সো খুব বেশি সুন্দর এই প্রোডাক্টটা। সবাই লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, ভয়েসটা ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? একদম আশি আশি সুতা, hundred percent quality full dress নেওয়ার পর জাস্ট আমাকে রিভিউ দিবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন, ঠিক আছে? দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, ঠিক আছে? আড়াই হাত বহরের ভিতরে আশি আশি সুতা দিয়ে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো করা হয়েছে। এই হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে গিয়ে স্লিভের কাপড়টা, ঠিক আছে? আর ওড়নাটা হচ্ছে গিয়ে বিশাল বড় একটা ওড়না, কোটা ওড়নার ভিতরে, ঠিক আছে? কোটার মধ্যে হচ্ছে গিয়ে বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন, দেখি আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে ড্রেসটা কত বেশি সুন্দর। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে জাস্ট একটু স্ক্রিনশট নেবেন। ওড়নার চারপাশে হচ্ছে গিয়ে পাইপিং লাগানো আছে এবং হচ্ছে গিয়ে সুন্দর করে হচ্ছে গিয়ে ভিআইপি টার্সেল দেওয়া আছে। এই হচ্ছে গিয়ে ফুল ওড়নাটা দেখেন, ওড়নার ভিতরে কত সুন্দর করে প্রিন্ট গুলো করা আছে। সো এই প্রোডাক্টটা কার কার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর কোনো কালার সেটিং নিতে হবে না, এক কথা হচ্ছে আপনাদের যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে, হ্যাঁ ওকে দাও, যার যেভাবে পছন্দ হবে সেভাবে কিন্তু নিতে পারবেন, কোনো কালার সেটিং নিতে হবে না, ঠিক আছে? সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিতে হবে। এ হচ্ছে কি আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার খুব বেশি সুন্দর। দাও। তো আমি হচ্ছে গা দ্রুত ধরবো, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট অনেকগুলো দেখাতে হবে, এই জন্য একটু ফাস্ট দেখাবো। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, এটা কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট। যদি কোনো কারণে ক্লিয়ার মনে না হয় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা কালার, এ হচ্ছে কি আরেকটা কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। ফাতেমা সুলাইমান আপু অলরেডি আমাদের সাথে জয়েন হয়ে গেছে, thank you so much. যাও, আমি যখন জামা ওড়না সালোয়ার একসাথে ধরবো তখন আপনারা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এই যে এখন স্ক্রিনশট নেন, এখন স্ক্রিনশট নেন। এগুলো হচ্ছে গিয়ে একদম হাই কোয়ালিটি আশি আশি সুতা, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে একদম হাই কোয়ালিটির জামা, আশি আশি সুতার যে প্রোডাক্ট গুলো আছে। এই হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন দেখেন, মানে আরেকটা ডিজাইন সেম, আরেকটা কালার, কালারটা অনেক সুন্দর। ভাইয়া এক পিস কি নেওয়া যাবে? এক পিসও নিতে পারবেন। এই লাইভ থেকে আপনারা এক পিসও নিতে পারবেন, খুচরা প্রাইসে নিতে হবে। এই দাও, দিবেন। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট। অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও কত বেশি সুন্দর দেখেন। প্রত্যেকটা কালার আসলে এত বেশি সুন্দর, নেওয়ার পরে আবার রিপিট হবেন। দেন এ হচ্ছে গা ওড়নাটা দেখেন, একসাথে দাও। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। অনেক হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, নেয়ার পর জাস্ট একটু দেখবেন যে এত সুন্দর করে সেলাইগুলো করা আছে, দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। দেখি ওনাটা তো তো আচ্ছা, এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে গা সুপার ডুপার আরেকটা সুন্দর ডিজাইন দেখেন। আসসালামু আলাইকুম ফাতেমা সুলাইমান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন এই ডিজাইনটাও কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট। এই যে ওড়নাটা যদি আমি একটু দেখিয়ে দিই তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। ওড়না তো আপনারা আরো অনেক জায়গা থেকে নেন। এই যে দেখেন ওড়নার সেলাইটা দেখেন, মানে কি সুতা দিয়ে সেলাই করা হয়েছে, কত হার্ড ভাবে একদম শক্ত সেলাই, টেনেও আপনি ছিঁড়তে পারবেন না। এই হচ্ছে অবস্থা, মানে কাপড় ছিঁড়ে যাবে কিন্তু সেলাই ছুটবে না।
সেলাই না সুন্দর যেন সেলাই করে ভালো করে।
অনেক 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 হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা পাইকারি খুচরা দুইভাবেই হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। খুচরা নিলে খুচরা প্রাইসে নিতে হবে, আর পাইকারি যারা নেন অবশ্যই পাইকারি প্রাইসে পাবেন। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট। মানে একটা বাটিক আপনারা যখন পরবেন আরো দশটা লোক তাকিয়ে থাকবে আসলে যে এত সুন্দর বাটিক কোথা থেকে নিয়ে আসলো। এটা হচ্ছে দেখার মতো, ঠিক আছে? এটা হচ্ছে আকর্ষণ করবে সবাইকে। এই বাটিক গুলো আসলে সচরাচর আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন। দাও, এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এ হচ্ছে গিয়ে আরেকটা কালার সুন্দর। এগুলো কি কোটাও না? জি আপু এগুলো কোটাও না। এই যে দেখেন কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট। মানে ক্যামেরাতে আসলে এত সুন্দর লাগতেছে, বাস্তবে আরো বেশি সুন্দর। এত সুন্দর সামনাসামনি ক্যামেরাতে কিন্তু এত সুন্দর আসতেছে না। দাও, এই হচ্ছে গা উন্না, একদম হচ্ছে গা উন্নার সেলাইটা একদম পুক্তা একটা সেলাই। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, অনেক মজবুত একটা সেলাই করা। কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট নিতে হবে। যারা দোকানে এসে নিতে চান অবশ্যই দোকানে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপরে চেয়ে নেবেন। এই যে
হুম।
দেখে তারপরে হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট। নাজমুন নাহার আপু আমাদের সাথে যুক্ত হয়েছে, thank you so much. দাও,
হুম।
এই যে একসাথে ধরে নিলাম, এখান থেকে স্ক্রিনশট, যাদের পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু কোনো কালার সেটিং নেওয়ার প্রয়োজন নেই, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা এবং এই কালারটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। সো পছন্দ হচ্ছে আপনার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন একসাথে ধরতেছি, জামা উন্না সালোয়ার আমি একসাথে ধরে নিলাম, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? কেউ কিন্তু আসলে লেট করবেন না এগুলো। যদি কেউ মনে করেন যে স্ক্রিনশট নিয়ে রাখি পরবর্তীতে অর্ডার করব, সেটা ধারণা ভুল, সাথে সাথে অর্ডার করতে হবে, নাই পাবেন না। এই যে দাও, এই হচ্ছে গা উন্নাটা, ঠিক আছে? এই হচ্ছে গা ফুল উন্নাটা, দেখেন কত বেশি সুন্দর। আমি শিওর এগুলো আগামীকাল শেষ হয়ে যাবে, আগামীকাল শেষ হয়ে যাবে। এত সুন্দর জামা আগামীকাল দেখা মাত্রই শেষ হবে। সো সবাই একটু এখান থেকে স্ক্রিনশট নেন, যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। এত হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখা মাত্রই সবারই পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, দেখেন এগুলো কিন্তু সব আশি আশি সুতা। আজকে যা দেখাচ্ছি সবই হচ্ছে আশি আশি সুতা, সো কেউ এগুলো মিস করবেন না। এ হচ্ছে গা ওড়নাটা, দেখেন এ হচ্ছে কি ফুল ওড়নাটা, যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এ হচ্ছে গা ওড়নাটা, দেখেন কত সুন্দর কোটা ওড়না, হ্যাঁ অনেক বেশি সুন্দর, অনেক বেশি হাই কোয়ালিটির এই প্রোডাক্ট গুলো পছন্দ হবে, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে তারপরে নেবেন।
কালার দেখাবো যায় নাকি
এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, কালার দাও, যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো আগে ঠিক করে রাখতে হবে।
কি করে রাখতাম বলতে না, দুই এটা তিনটা, এটা তিনটা কালার।
কালার আলাদা করা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনের কালার হচ্ছে নির্ধারিত তিনটা কালার, ঠিক আছে? একটা কালার আমি দেখালাম, এ হচ্ছে কি আপনার বাকি দুইটা কালার দেখেন, এ হচ্ছে কি বাকি দুইটা কালার। এখান থেকে কার কার পছন্দ হচ্ছে, কার কোন কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। এই যে কালার কন্ট্রাস্ট, কোন কালার ভিতরে কি কন্ট্রাস্ট তাও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনার স্ক্রিনশট নেবেন। যদি কোনো কারণে লাইভ ক্লিয়ার মনে না হয় ভিডিও কল দিবেন, দাও
দুটো দেখেন এটা
পছন্দ হবে ভিডিও কল দিবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এত সুন্দর কালার, মানে এই কালারটা দেখলে কিন্তু আসলে আপনারা পাগল হয়ে যাবেন এটা নেওয়ার জন্য।
ডিজাইন
খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার। এই যে ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, ডিজাইন এবং কালার মাশাআল্লাহ চমৎকার, দেখার মতো। এই যার যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নেন। লাভ রিয়াক্ট একটু কম আসতেছে, একটু লাভ রিয়াক্ট দেন সবাই।
এ হচ্ছে কি ওড়নাটা দেখেন, এ হচ্ছে কি ফুল ওড়না, এ হচ্ছে ফুল ওড়নাটা একদম কিং সাইজ, অর্থাৎ ফুল পাঁচ হাত। হাতার জন্য ফুল স্লিভের কাপড় দেওয়া আছে আপনার, full sleeve, short sleeve, three quarter, যার যেভাবে ইচ্ছা হবে তৈরি করে নিতে পারবেন। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন। ওকে, আগামীকাল এগুলা সবাই স্ক্রিনশট নিয়ে দেবেন ইনশাল্লাহ। আগামীকাল যারা অর্ডার কনফার্ম করবেন আশা করি পরশু পেয়ে যাবেন। দাও
হুম, এই যে চারটা কালার।
নির্ধারিত সবগুলো কালার আগে আলাদা করো।
হুম, আলাদা কালার।
নির্ধারিত কালার হচ্ছে গিয়ে পাঁচটা, একটা কালার ওপেন করে দেখালাম, এই হচ্ছে গিয়ে বাকি চারটা কালার। যার যে কালার পছন্দ হবে শুধু এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গিয়ে আশি আশি সুতা, অর্থাৎ একদম হাই কোয়ালিটির যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো, যেগুলো হচ্ছে গিয়া অন্যান্য শপে আপনার নয়শো এক হাজার টাকা যে পাইকারি হয়, এ হচ্ছে গিয়ে সেই প্রোডাক্ট, ঠিক আছে? সো আমরা কি প্রাইসে দিচ্ছি আপনারা শুধু ইনবক্স করবেন, ইনবক্স করে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? অনেক অনেক রিজনেবল প্রাইস নিচ্ছি আমি আপনাদের কাছ থেকে, সো এগুলো কেউ মিস করবেন না। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর, জাস্ট একটু লক্ষ্য করেন, ঠিক আছে? এর ভিতরে কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ন্যাচারাল, একটা হচ্ছে বেক্সি, আর একটা হচ্ছে আপনার আশি আশি সুতা। সো এই হচ্ছে আশি আশি সুতা, আশি আশি সুতা হচ্ছে একদম যে হাই কোয়ালিটি আছে সেটা হচ্ছে আশি আশি সুতা। ওকে, এই হচ্ছে গিয়ে ফুল ওড়নাটা দেখেন, এই হচ্ছে কি ফুল ওড়নাটা। ওড়নার প্রিন্ট গুলো যদি আমি একটু দেখিয়ে দিই কাছ থেকে, এই যে দেখেন ওড়নার ডিজাইনটা, ওটা ওড়নার ভিতরে খুবই সুন্দরভাবে হচ্ছে টার্সেল করা আছে, পাইপিং করা আছে। এই যে একসাথে ধরে নিলাম, এখান থেকে স্ক্রিনশট নেন, যা যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, এই হচ্ছে আপনার নির্ধারিত বাকি কালার গুলো। মাত্র যে প্রোডাক্টটা দেখালাম এই হচ্ছে কি বাকি কালার গুলো, দেখেন কত বেশি সুন্দর। পছন্দ হবে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। দেখেন কত বেশি সুন্দর, আশা করি সবাই ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে যাবে, এগুলো কেউ মিস করবেন না, ঠিক আছে? প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। যদি কোনো কারণে বুঝতে অসুবিধা হয় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে কি আরেকটা সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা যার যেভাবে ইচ্ছা হবে মন করা ভাবে নিতে পারবেন। যদি কেউ মনে করেন যে হ্যাঁ এই লাইট থেকে এক পিস প্রোডাক্ট দিবেন, টেনশন নেই, নিতে পারবেন।
কালার সেটা
এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার ওড়নাটা, এ হচ্ছে কি ফুল ওড়নাটা, কোটা ওড়নার ভিতর খুব বেশি সুন্দর। যাদের পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাও, পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার দিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? কেউ কিন্তু এগুলো মিস করবেন না ইনশাল্লাহ, অনেক অনেক হাই কোয়ালিটি।
এই যে কালার
নির্ধারিত কালার হচ্ছে চারটা, একটা কালার ওপেন করে দেখালাম, এ হচ্ছে বাকি তিনটা কালার। দেখেন এখান থেকে যার যে কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক বেশি সুন্দর। সো এখান থেকে সবাই একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
কোনটা কোনটা বললেন?
দাও যখন একটা দাও দাও।
লালটা।
এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এ হচ্ছে কি আরেকটা ডিজাইন। আমি বলবো যারা হচ্ছে ধারে কাছে আছেন দোকানে আসেন, দোকানে এসে দেখে তারপরে হচ্ছে নেবেন। আর যারা দোকানে আসতে পারবেন না ঢাকার বাইরে, তারা হচ্ছে অনলাইনে নেবেন, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নেই, অনলাইন অফলাইন দুইটা সার্ভিসে আমি আপনাদের জন্য ওপেন রাখছি। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু সুন্দর, ঠিক আছে? একদম আনকমন একটা ডিজাইন, ঠিক আছে? কোনো পেজে কিন্তু এই ডিজাইনগুলো পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। সাধারণ হচ্ছে এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, সো এগুলো অন্য অন্য জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন না। দাও এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হোলসেল ড্রেস গ্যালারির নিজস্ব ডিজাইন, সো আপনারা অন্য কোথাও পাবেন না, এবং পাইকারি বাজার এই দুই পেজে পাবেন। এই যে এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন। যারা অর্ডার কনফার্ম করতেছেন ইনশাল্লাহ আগামীকাল সবার পার্সেলে চলে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে কি আপনার বাকি কালারগুলো, পাঁচটা কালার আছে, এখান থেকে যার যে কালার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। দেখেন নির্ধারিত কালার হচ্ছে কি পাঁচটা, পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। আপনারা হচ্ছে এখান থেকে এক পিস এক পিস করেও নিতে পারবেন। এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, দেখেন স্কাই কালার কত সুন্দর, একদম ন্যাচারাল একটা কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে গা যারা হচ্ছে গা অনেক হাই ব্র্যান্ডের বাটিকের জামা সেল করে তাদের যে ড্রেসগুলো এই হচ্ছে সেই কোয়ালিটি। সো এখান থেকে কিন্তু কেউ মিস করবেন না। তো এই হচ্ছে গা উন্নাটা দেখেন কত সুন্দর, উন্নাটাও মাশাআল্লাহ কত বেশি সুন্দর। দেখেন যারা হচ্ছে গা একটু মানে হালকা কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে গা এই প্রোডাক্টগুলো একদম বেস্ট, ঠিক আছে?
দুইটা ডিজাইনের সেট দেওয়া।
যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো খুব বেশি সুন্দর। সো এখান থেকে কেউ মিস করবেন না, কিন্তু দ্রুত নিয়ে নেবেন। কালার হচ্ছে গিয়ে চারটা, একটা কালার ওপেন করলাম, হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার দেখেন, এই হচ্ছে কি বাকি তিনটা কালার। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। ওকে, আমি চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই হচ্ছে কি আপনার পরবর্তী ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কি পরবর্তী আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দাও, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, অনেক হাই কোয়ালিটি কিন্তু। একটা জামা বাহির থেকে আপনার খুচরা কিনতে যাবেন বারোশো থেকে তেরোশো টাকা লাগবে মিনিমাম। এগুলো হচ্ছে গিয়ে বারো তেরোশো টাকা আপনারা খুচরা কিনতে হবে। এই হচ্ছে গিয়ে সেই লেভেলের প্রোডাক্ট, সো এগুলো কেউ মিস করবেন না।
এই যে দেখেন বাকি কালার গুলো, এই হচ্ছে কি বাকি তিনটা কালার, নির্ধারিত কালার হচ্ছে চারটা, এর ভিতরে তিনটা কালার আমি এভাবে দেখালাম, আর একটা কালার ওপেন করে দেখিয়ে দিলাম। এই হচ্ছে চারটা কালার, যার যে কালার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল পাবেন না, আবারও যদি আপনাদের ডিমান্ড থাকে তাহলে আবারও তৈরি করে দিব, ঠিক আছে? প্রোডাক্ট নিতে চাই, যেগুলো নিতে চান এগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এই যে দেখেন, এই হচ্ছে গা আরেকটা ডিজাইন, কলকার ডিজাইন, ঠিক আছে? কলকার ডিজাইনের ভিতরে খুব বেশি সুন্দর। সো কার কার পছন্দ হচ্ছে এগুলো স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? অনেক অনেক হাই কোয়ালিটির এই জামাগুলো।
লাল
এ হচ্ছে গা ওড়নাটা দেখেন, এ হচ্ছে কি ফুল ওড়না। এই যে একসাথে ধরা হলো, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে বাকি কালার গুলো, এই হচ্ছে কি বাকি কালার গুলো, নির্ধারিত বাকি যে কালার গুলো আছে সেই কালার গুলো। ওকে,
কালার কালার।
এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে কি আপনার সুন্দর আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। এই হচ্ছে কি ওড়নাটা, তাহলে ওড়না দাও। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। বাকি কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে বাকি কালারগুলো, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে নির্ধারিত বাকি কালারগুলো। সো কার কার কোনটা পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেন। লাইভটা আমি আসলে আর বেশি দীর্ঘায়িত করতেছি না, এখানে শেষ করে দিব। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।